নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া pakhir hat চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো গড়িয়া pakhir hat সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে এসে তোমরা পাখি যারা নিতে চাইছো তোমরা পাখি এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি তোমরা পেয়ে যাবে। তো চলো দেখে নিই আজকে গড়িয়া pakhir hat কি কি পাখি এসছে আর পাখির কি দাম যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ যেসব পাইনাপেল কনুরগুলো আছে, এই পাইনাপেল কনুরগুলো আজকের হাটে দাম ছিল 3000 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর অ্যাডাল্ট pineapple conure 3000 টাকা জোড়া। মেল ফিমেল এক পেয়ার কনফার্ম আছে, আর একটা মেল এক্সট্রা আছে এখানে। তোমাদের যদি কারোর প্রয়োজন হয় একটা মেল তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আছে বদ্যি পাখি, বেশ সুন্দর সুন্দর কালারের বদ্যি পাখি আছে। তো তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে কালার পছন্দ করে নিয়ে যেতে পারো। এই সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলোর দাম আছে 400 টাকা জোড়া। এখানে যে লুটিনো ককটেলের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 1700 টাকা জোড়া। অ্যাডাল্ট পেয়ার আছে। তো তোমরা যদি কেউ নিতে চাও এরকম অ্যাডাল্ট পেয়ার, তো আসতে হবে গড়িয়া pakhir hat। Garia pakhir hat সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে এসে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে বেশ সুন্দর সুন্দর বদ্যি আছে। এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল 350 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর কালারের বদ্যি পাখি 350 টাকা জোড়া। এখানে বেশ কিছু জেব্রা ফিঞ্চ আছে। এই জেব্রা ফিঞ্চগুলো আজকের দাম ছিল 300 টাকা জোড়া। এখানে আছে জাম্বু ফিঞ্চ 400 টাকা জোড়া। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ গড়িয়া pakhir hat কোন পাখির কী দাম যাচ্ছে প্রত্যেক সপ্তাহে আপডেট আমি তোমাদেরকে দিতে থাকি, তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে দেখতে পাচ্ছ যে ইয়েলো সাইড কনুর আছে, এই ইয়েলো সাইড কনুর টেম পাখি আছে, এগুলোর দাম আছে 2500 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিটা দেখছো, এই লাভবার্ড পাখির জোড়াটার দাম আছে 1800 টাকা জোড়া। এই সুন্দর কোয়ালিটি লাভবার্ড 1800 টাকা জোড়া। এটা মেল ফিমেল কনফার্ম পেয়ার আছে। এখানে যে জেব্রা ফিঞ্চগুলো আছে, এই জেব্রা ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল হোয়াইট জেব্রা 400 টাকা জোড়া। হোয়াইট জেব্রা ফিঞ্চ 400 টাকা জোড়া। অর্ডিনারি জেব্রা ফিঞ্চ আছে 320 টাকা জোড়া। 320 টাকা জোড়া ordinary zebra finch, white zebra finch 400 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো আছে, এই পাখিগুলো 350 টাকা জোড়া। এখানে আছে এক পিস পার্ল প্যাজলেস আর ব্ল্যাক প্যাজলেসের জোড়া, তো এটার দাম আছে 3000 টাকা। আর এখানে এক পিস ব্ল্যাক প্যাজলেস আছে ছাড়, ওটার দাম আছে 1200 টাকা। এখানে আছে এক pair lutino Fischer red eye, তো এই লুটিনো ফিশার রেড আইয়ের জোড়াটার দাম আছে 1700 টাকা জোড়া। এই সুন্দর জোড়াটার দাম 1700 টাকা।
এটা মেল ফিমেল কনফার্ম আছে। এখানে আছে দুপিয়া সানকনুর, পুরো রেডি পেয়ার আছে। তো এর ডিএনএ পেপার সমেত আজকের হাটে দাম ছিল 15,000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। আর আমার যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে ভিডিও প্রথমবার দেখছো, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে দাও। এখানে যে সুন্দর সুন্দর খরগোশগুলো দেখছো, এই খরগোশগুলো আজকের দাম ছিল 500 টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল 350 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা যে কালারের পছন্দ তোমরা এখান থেকে কালার পছন্দ করে নিয়ে যেতে পারো, 350 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা দেখে বাছাই করে তোমাদের পছন্দের মতন পাখি এখান থেকে তোমরা নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া pakhir hat তোমরা যারা আসতে চাইছো গড়িয়া পাখির হাটে, গড়িয়া pakhir hat সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে এসে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, বেশ সুন্দর সুন্দর লাভবার্ড তোমরা দেখতেই পাচ্ছ। এই লাভবার্ডগুলোর দাম আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড পাখি আছে। এখানে দেখতে পাচ্ছ বেশ সুন্দর সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুর আজকে গড়িয়া পাখির হাটে এসছে। তো এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 3500 টাকা জোড়া। আর যেসব বন্ধুরা ব্লু ইয়েলো সাইড চাইছো তো তোমরা নিয়ে যেতে পারো গড়িয়া pakhir hat থেকে। তো গড়িয়া pakhir hat সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে এসে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে আছে লুটিনো ককটেল, সঙ্গে আছে পাল ককটেল, ব্ল্যাক ককটেল। তো এগুলো সবই অ্যাডাল্ট পেয়ার আছে, এদের বয়স আছে 1 বছর। তো এই সুন্দর সুন্দর পাখি আজকের হাটে দাম ছিল 1700 টাকা জোড়া। লুটিনো ককটেল আর পাল ককটেলের দাম আছে 1700 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল 1200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ সুন্দর pineapple conure. তো এই পাইনাপেল কনুরগুলো আজকের হাটে দাম ছিল 2200 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর pineapple conure 2200 টাকা জোড়া। আর এখানে আছে সান কনুরের জোড়া, সান কনুর 8000 টাকা জোড়া। এই সুন্দর সান কনুর 8000 টাকা জোড়া। এখানে দেখতেই পাচ্ছ পুরো টেম পাখির মতন pineapple conure, হাত দিচ্ছে কামড়াচ্ছে না।
তো খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া pakhir hat থেকে পেয়ে যাবে। গড়িয়া pakhir hat সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে আছে অ্যালবিনো লংটেল 1800 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন 2200 টাকা জোড়া, সঙ্গে আছে ক্রেস্টেড বেঙ্গলি 550 টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর তোমরা যারা বলছো যে গড়িয়া pakhir হাটে খাঁচা পাওয়া যাবে কি না, তো গড়িয়া pakhir হাটে শুধু খাঁচা না, এখানে খাঁচা, পাখির খাবার, পাখির ওষুধ সবই পেয়ে যাবে। তো গড়িয়া pakhir হাটে তোমরা এসো, এখান থেকে তোমরা সুন্দর সুন্দর পাখি, হাঁস, মুরগি তোমাদের পছন্দের মতন সবই পেয়ে যাবে গড়িয়া pakhir hat দিয়ে। এখানে যেসব জেব্রা ফিঞ্চগুলো আছে, এই জেব্রা ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল 300 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে 800 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তো এখানে সুন্দর সুন্দর লাভবার্ড পাখি আছে, তোমরা এখান থেকে দেখে বাছাই করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর লাভবার্ড পাখি। এখানে আছে ফিঞ্চ পাখি, এই ফিঞ্চ পাখিগুলো আজকে দাম আছে 300 টাকা জোড়া। এই ফিঞ্চ পাখিগুলো 300 টাকা জোড়া। এখানে এক পিস সানকনুরের বাচ্চা আছে, তো এটা ডিএনএ করা আছে, তো এটা আজকের দাম আছে 5000 টাকা। ডিএনএ করা সানকনুরের বাচ্চা 5000 টাকা এক পিসের দাম। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখানে দেখে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে আছে ব্লু কনুর, তো এক পিসই আছে এখানে, এটার দাম আছে এক পিসের দাম 2200 টাকা। আর এখানে আছে ব্লু ইয়েলো সাইড কনুর, এই ব্লু ইয়েলো সাইড কনুর আজকের দাম আছে 3500 টাকা জোড়া। 3500 টাকা জোড়া এই সুন্দর সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুর। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের দাম আছে 350 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো 350 টাকা জোড়া। এখানে আছে লুটিনো ককটেল, লুটিনো cockatiel 1600 টাকা জোড়া।
ঠিক আছে দাদা, আমি হাটে আছি, আমি তোমার পরে কথা বলছি, বুঝলে?
সঙ্গে আছে পাল ককটেল, পাল ককটেল 1600 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
এখানে আছে পাল ককটেল, সঙ্গে আছে black cockatiel, pied cockatiel, lutino cockatiel.
হ্যাঁ হ্যাঁ,
Pearl cockatiel, lutino cockatiel আর পাইড ককটেল একই দাম, তো এটার দাম আছে 1600 টাকা জোড়া।
না না না, হ্যাঁ,
আর এখানে আছে ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল 1200 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে।
এখানে আছে হোয়াইট জাভা 600 টাকা জোড়া, ব্ল্যাক জাভা আছে 400 টাকা জোড়া। এখানে সিলভার জাভা 600 টাকা জোড়া। এখানে আছে লুটিনো lovebirds, এই লুটিনো লাভবার্ডগুলো আজকের দাম আছে 1200 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে আছে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে আছে pineapple conure আর সঙ্গে আছে ইয়েলো সাইড কনুর। এখানে যে পাখিগুলো আছে সবই একই দাম আছে, তো এগুলো আজকের দাম আছে 2400 টাকা জোড়া। আর তোমরা যারা pineapple conure পছন্দ করো তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি pineapple conure এখান থেকে পেয়ে যাবে।
এখানে আছে লুটিনো ককটেল, পাইট ককটেল 1600 টাকা জোড়া। লুটিনো ককটেল, পাইট ককটেল 1600 টাকা জোড়া। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে আমি পৌঁছে দেবো তোমাদের কাছে আমার চ্যানেলের মাধ্যমে। তো এখানে বেঙ্গলি আছে 300 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে আছে বদ্যি পাখি, সঙ্গে আছে জাভা পাখি। তো বদ্যি পাখি 350 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভা আছে 400 টাকা জোড়া, হোয়াইট জাভা আছে হোয়াইট জাভা 600 টাকা জোড়া, ফন জাভা আছে ফন জাভা 600 টাকা জোড়া, সিলভার জাভা 600 টাকা জোড়া। এখানে আছে ইয়েলো সাইড pineapple conure, এগুলোর দাম আছে 2200 টাকা জোড়া। 2200 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড pineapple conure তোমরা গড়িয়া pakhir hat দিয়ে পেয়ে যাবে। এখানে যে বদ্যি পাখিগুলো আছে এই পাখিগুলো 400 টাকা জোড়া। আর এখানে এক পেয়ার জেপি বদ্যি আছে, মেল ফিমেল কনফার্ম আছে। এই পাখিটার দাম আছে 1500 টাকা জোড়া। খুবই কম দামে বিক্রি হচ্ছে এই পাখি দুটো, 1500 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো 1600 টাকা জোড়া। এখানে যে সুন্দর এক পেয়ার রেমবো বদ্যি আছে, এই রেমবো বদ্যির দাম আছে আজকের 2200 টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি, 2200 টাকা জোড়া। এখানে অর্ডিনারি লংটেল আছে 1400 টাকা জোড়া, অ্যালবিনো লংটেল 1800 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর স্টার ফিঞ্চগুলো আছে এই ফিঞ্চ পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1800 টাকা জোড়া। এই সুন্দর ফিঞ্চ পাখি star finch 1800 টাকা জোড়া। এখানে বেঙ্গলি আছে, বেঙ্গলি 320 টাকা জোড়া। এখানে যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো 200 টাকা পিস, এক পিসের দাম 200 টাকা। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি না, এখানে হাঁস, মুরগি, খরগোশ সবই পাওয়া যায়। তো গড়িয়া পাখির হাটে তোমাদের যেটা পছন্দ তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে যে খরগোশগুলো দেখছো এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল 500 টাকা জোড়া।